একসময় শেখ সাদি বাজারে যাচ্ছিলেন। তার বয়স প্রায় 70 বছর ছিল। হঠাৎ করে এক মহিলা বলল, হায় আল্লাহ, আমার ব্যাগ হারিয়ে গেছে। একটু পর এক বালক এসে বলল, এই ব্যাগটা তো আমার। তখন মহিলা বলল, না, এটা আমার ব্যাগ, এর ভেতরে অনেক দরকারি জিনিস আছে। তাদের মধ্যে তর্ক শুরু হয়ে গেল। বাজারের মানুষজনও বুঝতে পারছিল না আসল মালিক কে।
তখন শেখ সাদি বললেন, যেহেতু তোমরা দুজনেই বলছো ব্যাগটা তোমাদের, তাহলে আমরা ব্যাগটাকে আগুনে ফেলে দিই। যার জিনিস সত্যি, সে কখনোই চাইবে না তার জিনিস পুড়ে যাক। শেখ সাদির কথা শুনে মহিলা আতঙ্কিত হয়ে চিৎকার করে বলল, না না, দয়া করে ব্যাগটা আগুনে ফেলো না, আমি ব্যাগ ছেড়ে দিচ্ছি, কিন্তু আগুনে পোড়াবে না।
তখন শেখ সাদি হেসে বললেন, এই ব্যাগ আসলে এই মহিলারই। সত্যিকারের মালিক তার জিনিসকে কখনো নষ্ট হতে দিতে পারে না। লোকজন শেখ সাদির বুদ্ধি দেখে মুগ্ধ হয়ে গেল। বালকটি লজ্জায় মাথা নিচু করে চলে গেল।